আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট ভাই। তো এই ছোট ভাইকে তো এর আগে আমার দোকানে আসছিল। তো আজকে ছোট ভাইকে কি দিচ্ছি সেটা আপনারা দেখেন। এখানে আমরা দিয়েছি হলো 60 ইঞ্চি উচ্চতার দুটি ঢালাই বক্স, CAT KING model. দুটি বক্সের মধ্যে 18 ইঞ্চি 4টি স্পিকার, এবং এখানে আমরা যে বক্সটি দিয়েছি এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ঢালাই, ডেল্টা অডিও 9001 H একটি এমপ্লিফায়ার, সাথে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের 16 চ্যানেলের একটি মিক্সার, এবং পাশে আমরা দিয়েছি হলো একটি আহুজা ব্র্যান্ডের মাইক্রোফোন। এবং এই বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিচ্ছি। এবং যারা নিতে আসছে তাদের সাথে আমি প্রথমত আলোচনা করব। প্রথমত এই ভাইয়ের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি।
আচ্ছা, এর আগেও তো আপনার ভিডিও আছে আমার চ্যানেলে।
জি ভাই আছি।
আচ্ছা, আপনি এর আগে আমার দোকান থেকে এক পেয়ার মাল নিয়েছেন, সেটা আমি আর এই ভিডিওতে যদি ওনারে খোঁজেন থাম্বনেইলে কিন্তু ওনার ছবিও দেওয়া আছে। তো ওই মালটা কেমন হয়েছে আপনার?
ভাই অনেক ভালো হয়েছে, অনেক ভালো বাজে বক্সটা।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে আপনি মাল নিতে আসছেন, আজকে যে মালটা বাজাইলাম, এটা আমরা যে সবসময় বলি যে ভাই আসলে কলিজা কেমন কাঁপে, তো দেখছেন তো কেমন কাঁপে?
জি ভাই আমার কলিজা কাঁপছে।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস হচ্ছে এই বক্সের সামনে কিন্তু মানুষের দাঁড়ানোই কিন্তু খুব অসম্ভব, কারণ হচ্ছে এটা বাজাইলে মানুষের কলিজা এবং হচ্ছে মানুষের ভিতরে যা আছে সবকিছু কম্পন শুরু হয়, কাঁপা। এটা কি রাইট তো?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে নিলেন হচ্ছে 18, এর আগে নিছিলেন কত ইঞ্চি? 16 ইঞ্চি না 18 নিছিলেন?
16 ইঞ্চি দিয়েছিলাম
ও হ্যাঁ, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, আগে তো 16 ইঞ্চি নিছিলেন।
আগে, 16 ইঞ্চি দিয়েছিলাম, আজকে 18 ইঞ্চি দিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে আছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে মালটা আপনার কাছে কেমন হইলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এর আগেও তো মালটা নিছেন, ওই মালটা তো ভাড়া দিছিলেন, মোটামুটি তো আল্লাহর রহমতে ভালোই চলে।
হ্যাঁ, ভাড়া দিছি। ভালোই ছিল।
আচ্ছা, তো ওই সাহস করে আজকে আরেক জোড়া মাল নিলেন আপনি।
হ্যাঁ, আপনি।
আমি কিন্তু সবাইকে প্রথম বলি, যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করবেন প্রথমত হচ্ছে অল্প দিয়ে শুরু করবেন। তো তখন মালটা কিন্তু ভালো হয়েছে বিধে কিন্তু আজকে আরো দামি মাল কিন্তু নিল আপনি। তো এই আজকে মালটা তো আরো দেখছেন যে আরো স্পেশাল হয়েছে মালটা।
হ্যাঁ। হ্যাঁ, স্পেশাল হয়েছে।
আমরা হ্যাঁ, আপনি তো দেখছেন আমরা যখন বাজাই তখন তো এটা সামনে কেউ যাইতেই পারে না, এমন একটা অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো আরেকজন আছে যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সালাম, ভালো আছেন।
ভালো আছেন? আচ্ছা, মালটা যে বাজাইলাম তো আপনার হাত কাঁপছে?
হ্যাঁ, আমার হাত এখন তুই মনে কাঁপতেছে, কাঁপতেছে।
এখনো কাঁপতেছে? আচ্ছা আচ্ছা, এটা আসলে অনেক কম্পন তৈরি হয়। যারা এগুলা বক্স বাজাবেন, যদি কোনো আশেপাশে হার্টের রোগী থাকে তাদের বলবেন যে আপনারা দূরে যাওয়ার জন্য, কারণ এগুলো আসলে এত পরিমাণ সাউন্ড, এত পরিমাণ, আমরা কিন্তু অর্ধেক সাউন্ডও দেই নাই। তো যদি এটা ফাঁকা মাঠে যদি হাই কোয়ালিটি সাউন্ড দেওয়া হয়, এটা 4-5 কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনার দূরে সাউন্ড যাবে। এবং হচ্ছে আমরা কিন্তু 9000 কেএইচ একটা ভালো মানের এমপ্লিফায়ার দিচ্ছি। এবং হচ্ছে এগুলা আসলেও যারা sound system, professional sound system বাজাতে চান তারা কিন্তু এই মালগুলো নিতে হবে। এবং আমরা কিন্তু আগে পরে কিন্তু সবসময় আমরা চেষ্টা করি যে কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য। এবং এগুলো আসলে বোঝানোর কিছু নাই, বোঝানোর কিছু নাই। একটা দোকানদার যদি মন থেকে একটা কাস্টমারকে ভালো জিনিস দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই দোকানদার কিন্তু অবশ্যই তার ব্যবসার চিন্তা করে পরবর্তীতে কিন্তু সেই কাস্টমারটা আবার আসবে। যদি প্রথমত যদি খারাপ মাল দেয় তখন কিন্তু ওই কাস্টমার আর আসবে না। আমাদের এখান থেকে যে মালটা নিচ্ছেন ওটা ভালো পাইছেন বিধে তো আসছেন এখানে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার তো এর আগে তো আপনিও ছিলেন ভিডিওর মধ্যে মনে হয়, আগে ভিডিওতে।
হ্যাঁ, আসলাম।
আচ্ছা আচ্ছা, তুমিও ছিলা?
হুম।
তোমার নাম কি?
নাম জুবাইর।
জুবায়ের। মাল ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, যাক। তো আমার দোকান কিন্তু গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয়তলা। আপনারা আসবেন, বাজেট আপনাদের, মাল আমাদের। আপনাদের বাজেট, মাল হচ্ছে আমাদের। আপনাদের যেরকম বাজেট আছে সেই বাজেট নিয়ে আসবেন, আপনারা ইনশাল্লাহ সবচেয়ে ভালো মাল আমার কাছ থেকে নিতে পারবেন। এই মালগুলো আপনি 24 ঘন্টা বাজাবেন, মাল কিছু হবে না। আমি ওনাদের যেভাবে বুঝাই দিছি বা এইভাবে চালাবেন, একটা মাল হচ্ছে চালানোর উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। শুধু আপনার মাল হাই কোয়ালিটি দিলে হবে না, চালানোর উপরও ডিপেন্ড করে। যে উনি যদি ওনার মন মতন ভালোভাবে চালা, এই মাল 2 4 5 7 বছর 10 বছর কিছু হবে না। এবং যে বডিটা দিছি আমি কিন্তু বডিগুলা ওরা ব্যবসা যতদিন করবো ততদিন এই বডির গ্যারান্টি, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় বডি আমরা চেঞ্জ করে দিব। স্পিকারগুলো 1 বছর ওয়ারেন্টি পাবে, আর হচ্ছে এমপ্লিফায়ার মিক্সার এগুলো 1 বছর ওয়ারেন্টি পাবেন। আর এগুলা 2 4 5 7 বছর কিছু হয় না, ভালো মালগুলা কিছু হয় না। এবং যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দিবেন। আমরা সবসময় চেষ্টা করি যে একটা মানুষকে ভালো জিনিস দিব, সবারই একদিন চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। তারপর আমরা চেষ্টা করব যে যতদিন আছি, যতদিন বেঁচে আছি, সবচেয়ে ভালো মালটা যেন আমি কাস্টমারকে দিতে পারি, অল্প বয়সে যেন তারা নিয়ে ব্যবসা করতে পারে। আমাদের লক্ষ্য একটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।